সকলকে বললেন, এই জায়গার মধ্যে ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায় নাই। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় শুনতে পাইলেন হযরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ভাইজান, ও ভাই, আমাকে একটু অনুমতি দেন। বলে, কিসের অনুমতি দেব? হযরত আব্বাস আলমদার ডেকে বললেন, ভাইজান, আমি কারবালার ময়দানে যুদ্ধ করতে যাব, আমি যাব ফোরাতের তীরে, ফোরাতের তীরে থেকে আমি ফোরাত নদী থেকে পানি আনবো। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস আলমদারকে ডেকে বললেন, রে আব্বাস আলমদার, তুমি যাইও না, তুমি গেলে কিন্তু আরো ফেরত আসবা না। হযরত আব্বাস আলমদার ডেকে বললেন, ভাই হুসেন, ও ভাই হুসেন, হয়তো মরে যাব, হয়তো শহীদ হব, কিন্তু আমি তাঁবুর ভিতরে থেকে বাচ্চাদের কান্নার সহ্য করতে পারি নাই। হযরত আব্বাস আলমদার ডেকে বললেন, ভাই হুসেন, একবার আপনি আলী আসগরের চেহারার দিকে তাকায়া দেখেন, আলী আসগর পানির তৃষ্ণায় জিহ্বাটা বের করে দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী আসগরের দিকে তাকায়া দেখলো আলী আসগরের জিহ্বাটা বের করে দিয়েছে। হযরত শহরবানু ডাক দেয়া কয়, হুসেন, আমার স্তনের দুধ শুকায়া গেছে, আমি আলী আসগরের মুখে কি দিব? আলী আসগর পানির তৃষ্ণায় কাটতাছিল। এমন সময় হযরত আব্বাস আলমদার ডেকে বললেন, ভাই, আপনি আমাকে বিদায় দেন, বিদায় দেন, আমি আলী আসগরের জন্য ফোরাতের তীর থেকে পানি নিয়ে আসব। হযরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোড়ার পিঠে উঠলেন, হযরত আব্বাস আলমদার ছুটে গেলেন ফোরাতের কিনারায়। ফোরাতের কিনারায় ফোরাত ভর্তি পানি, অফুরন্ত পানি। পানি যখন তিনি দেখলেন, ওই পানির মধ্যে হাত দিলেন, প্রচুর তৃষ্ণার্ত ছিলেন, ক্ষুধার্ত ছিলেন, একটু পানি খাবে, একটু পানি খাবে। ওই পানির দিকে যখন হাত দিলেন আব্বাস আলমদার, হাত দেওয়ার সাথে সাথে দেখে ওই পানির মধ্যে আলী আসগরের ছবি দেখা যায়। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরত আব্বাস আলমদার এমন সময় শুনতে পাইল তাঁবুর ভিতরে ছোট ছোট বাচ্চারা পানি দাও পানি দাও বলে কান্না করতেছিল। আব্বাস আলমদার পানি খাইতে পারল না, পানিতে মুখ দিতে পারল না। আব্বাস আলমদার পানির ভিতরে হাত দিয়েও পানি খাইল না, হাত থেকে পানিটা ছেড়ে দিল। মক্সের ভিতরে পানি ভরে যখন আব্বাস আলমদার ফিরতেছিল, আব্বাস আলমদার কিছুক্ষণ আসার সাথে সাথে ইয়াজিদের লস্করেরা চারিদিক দিয়ে আব্বাস আলমদারকে ঘেরাও করে ফেলেছে। আব্বাস আলমদার ডেকে বললেন, রে ইয়াজিদের সৈন্যরা, শোনো, তোমাদের যদি রক্ত পিপাসা মেটাইতে হয় আমি আমার শরীরের সমস্ত রক্ত তোমাদেরকে ঢেলে দেব, শুধুমাত্র একটু সুযোগ দাও। আমি হুসাইনের সন্তান, 6 মাসের বাচ্চা, শিশু বাচ্চা আলী আসগরের মুখের মধ্যে একটু পানি দিব। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কিন্তু ইয়াজিদের বেঈমান দল হযরত আব্বাস আলমদারকে সুযোগ দিচ্ছে না। এরা বলে তুমি আমাদের সাথে যুদ্ধ করো। আব্বাস আলমদার কয় আমি যুদ্ধ করতে আসি নাই। হযরত আব্বাস আলমদার বারবার করে বুঝাইতে লাগলেন, কিন্তু তারা তার কথা শুনতেছিল না। ওই দিক দিয়া ইয়াজিদের সৈন্যরা আব্বাস আলমদারকে ঘিরে ফেলেছে। দূর থেকে একটা বেঈমান আব্বাস আলমদারের হাতে থাকা মকসর দিকে লক্ষ্য করে তীর ছুঁড়ে মেরে দিল। তীরটা এসে আব্বাস আলমদারের হাতে লেগে গেল, মকসটা নিচে পড়ে গেল। হযরত আব্বাস আলমদার যখন মকসটা উঠাইতে গেলেন, এমন সময় চারিদিক দিয়া ওই বেঈমানের দল আব্বাস আলমদারকে ঘেরাও করে ফেললো। চারিদিক দিয়া টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান আওলাদের রাসূলের গায়ে তীর তলোয়ার বল্লম দিয়ে আঘাত করতে শুরু করে দিল। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আব্বাস আলমদার রেখে বললেন, রে ইয়াজিদের সৈন্যরা, রে ইয়াজিদের সৈন্যরা, তোমরা আমাকে মেরে ফেলতে পারো, একটু সুযোগ দাও না, আমি আলী আসগরের মুখে একটু পানি দিব। জোরে বলেন আল্লাহু আকবার। এই দিক দিয়া বেলা ফোড়ায়া যাচ্ছে। হযরত শহরবানু ডাকা দেয়া কয়, হুসাইন, ওগো ইমামে হুসাইন, আব্বাস তো গেল পানি আনার জন্য, বেলা ফোড়ায়া যাচ্ছে, আমার সন্তান জিহ্বা বের করে দিয়েছে, আব্বাস তো আসার কোনো খবর নাই, কখন আব্বাস পানি নিয়ে আসবে, কখন আমার সন্তানের মুখে পানি দিব। একটু আওয়াজ করে কি বলা যাবে নি আল্লাহু আকবার? আমার ভাই নিয়ে আয় রে ফুরাতের পানি লয়া, সর্বানদ খিনি কান্দে পন্ত পানে চায়া আমার ভাইনি আয়ে রে, আমার ভাইনি আয়ে রে ফুরাতের পানি লয়া, সর্বানদ খিনি কান্দে পন্ত পানে চায়া আমার ভাইনি আয়ে রে। আল্লাহ মাও নাই রে বাপ নাই রে, ছিল গুণের ভাই, ভাই যায় আমার ফানি অন্ত ফুরাত নদী যায়, বেলা গেল সন্ধ্যা হইল আইল না ফিরিয়া, দুঃখিনী রোজা দো বাসায়, দুঃখিনী বাসাই বলো কি খাওয়ায়া আমার ভাইনি আয়ে রে, আমার ভাইনি আয়ে রে ফুরাতের পানি লয়া সর্বানন্দ কিনি কান্দে পন্ত পানে চাইয়া আমার বাইনি আয়ে রে। একটু জবান খুলে ডান হাতটা উঁচু করে বলেন না ইয়া হুসেন। রে আমার আলুকান্দার মুসলমান, মুসলমানের, আজকে যদি তোমার সন্তানটা অসুস্থ হয়, একটু আগে মনির ফোন দিয়েছে, তার বাচ্চা অসুস্থ, ছুটে গেল হসপিটালে। আপনার বাচ্চা অসুস্থ হলে হসপিটালে যান, আপনার বাচ্চা অসুস্থ হলে কান্না করলে আপনার ঘুম আসে না চোখে, ছুটে যান ডাক্তারের কাছে, ছুটে যান কবিরাজের কাছে। একটা বার চিন্তা করেন, ইমামে হুসেইন রাদিয়াল্লাহু তাআলা 6 মাসের শিশু বাচ্চাটা পানির তৃষ্ণায় জিহ্বাটা বের করে দিয়েছে। এরে ইমামে হুসেইন এই দৃশ্যটা দেখে কি করে সহ্য করেছিল? ইমামে হুসেনের কলিজাটা কেঁপে উঠেছিল রে। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার কান্না আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। জোরে বলেন আল্লাহু আকবার। এরা কেমন মুসলমান, কেমন মুসলমান! এরা নবী পরিবারের জন্য পানি বন্ধ করে দিল, খাবার বন্ধ করে দিল। এরা কেমন মুসলমান? এরা টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি ছিল রে, কোনো কাফের মুশরিক ছিল না, টুপিওয়ালা ছিল, হাফেজ ছিল, আলেম ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, এত বড় বড় দাড়িওয়ালা ছিল। এরপরেও ইমাম পরিবারের জন্য তারা পানি বন্ধ করে দিয়েছে। আব্বাস আলমদার ডেকে বললেন, রে ইয়াজিদের লস্করেরা, তোদের মাথায় না হুসাইনের নানার টুপি দেখা যায়, তোদের মুখের মধ্যে হুসাইনের নানার দাড়ি দেখা যায়। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 6 মাসের বাচ্চা পানির জন্য জিহ্বা বের করে দিয়েছে। একটু সুযোগ দে, আমি আলী আসগরের মুখে একটু পানি দিব। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরে কেমন মুসলমান ওরা, কেমন মুসলমান! দিল না, একটু সুযোগ দিল না। চারিদিক দিয়া তীর তলোয়ার দিয়া আব্বাস আলমদরের শরীরের মধ্যে আঘাত করতে লাগলো। কিছুক্ষণের মধ্যে আব্বাস আলন্দর শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেল। আব্বাস আলন্দর যখন মাটিতে লুটায়া পড়ল, আব্বাস আলন্দরকে গরুর মতো জবাই করে দিল। জোরে কন্যা উজুবিল্লাহ। কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, বল কেউ যদি কষ্ট দিল মা ফাতেমাকে, বল কষ্ট দিল তে মাকে। জান্নাতের সরদার যারা কেমনে ছুরি চালায়, বল জান্নাত সরদার যারা কেমনে সরি চালায়, কি জবাব দিবে হাসরের বেলায়, বলো কি জবাব হাসরের বেলায়। একটু জবান খুলে মোহাব্বতে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। কান্দার মুসলমান, মুসলমানের হযরত আব্বাস আলমদার শহীদ হয়ে গেল। আব্বাস আলমদারের লাশটাকে যখন তাঁবুর সামনে আনা হলো, হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা হযরত আব্বাস আলমদারের মুখ থেকে, দাড়ি থেকে দুলাগুলো ছড়াইতে লাগলেন। আব্বাস আলমদারকে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কান্দার মুসলমান, ও আমার যুবক ভাই, ও আমার পর্দার আড়ালের মা, মাগো একটু কান লাগায় শোনো না মা। ও মা, জীবনে তো অনেক কাজকর্ম করেছে গো মা, একটু মোহাব্বত নিয়ে একটু আজকের আলোচনাটা শোনো। হযরতে আব্বাস আলমদার শহীদ হয়ে গেল। হযরতে আব্বাস আলমদার শাহাদাতের পর ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডেকে বললেন, ও চাচা হুসাইন, আপনি আমাকেও একটু বিদায় করে দেন, আমি রণে যেতে চাই। হযরত ইমামে হোসেন বললেন, না না, তোমাকে যেতে দেওয়া যাবে না। হযরত ইমামে কাসেম ডেকে বললেন, কেন যাইতে পারবো না? বলে, তোমার আব্বা আমার সাথে ওসিয়ত করে গিয়েছিল, আমি তোমার আব্বার ওসিয়ত পালন করতে হবে। হযরত ইমামে কাসেম ডাক দিয়ে বলে, চাচা, কিসের ওসিয়ত ছিল, কিসের ওসিয়ত পালন করতে হবে? হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে বাবা কাসেম, তোমার আব্বু বলেছিল তোমার সাথে আমার মেয়ে শাহজাদে সাকিনাকে বিবাহ দেব। হযরতে কাসেম ডাক দেয়া কই, চাচা, তাঁবুর ভিতরে এক ফোঁটা পানি নাই, বাচ্চারা পানি দাও পানি দাও বলে কান্না করে, এই বাচ্চাদের কান্নার আওয়াজ আর সহ্য করতে পারে না, এই মুহূর্তে বিবাহ দিবেন, এটা কেমন কথা? হযরতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কাসেম রে, আমি যা জানি তুমি কিন্তু তা জানো না রে কাসেম, আজকে যদি সে ওসিয়ত পালন না করে কিয়ামতের আগে আর ওসিয়ত পালন করা হবে না। জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহজাদে সাকিনার সঙ্গে ইমামে কাসেমের বিবাহ দিয়ে দিলেন। ইমামে কাসেমের বিবাহ হয়ে গেল, খুতবা ইমামে হোসেন পাক নিজে পড়লেন। এবার ডাক দেয়া কই, কাসেম যাও, এবার আমি তোমারে বিদায় দিলাম, তোমারে অনুমতি দিলাম। ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে হোসেন থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে হোসেন বললেন, কাসেম রে, এখন তুমি সাকিনার কাছ থেকে বিদায় নাও, কারণ সে তোমার এখন বিবাহিত স্ত্রী। হযরত ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা হযরত শাহজাদে সকিনার তাঁবুর সামনে দাঁড়ায় ডাক দেয়া কয়, সকিনা, ও সকিনা, তুমি আমাকে বিদায় দাও, আমি যাব যুদ্ধের ময়দানে। হযরত শাহজাদে সকিনা ডাক দেয়া কয়, কাসেম, ও কাসেম, আপনি হইলেন আমার আপন চাচাতো ভাই, আমি আপনার চাচাতো বোন, কিন্তু বালেগ হওয়ার পর একবার আপনি আমাকে কোনোদিন দেখেন নাই, আমিও আপনাকে কোনোদিন দেখি নাই। আপনি তাঁবুর ভিতরে আসেন, একটা নজর আমি একটু দেখে নেই, আমার আব্বু আমারে কেমন স্বামীর কাছে বিবাহ দিয়েছে। একটু জবান খুলে বলা যাবে নি আল্লাহু আকবার? রে মুসলমান, এটাই নবীর আদর্শ। আপন চাচাতো ভাই আপন চাচাতো বোন কোনোদিন দেখা হয় নাই, বালেক হওয়ার পর ইমামে হুসেন বিবাহ দিয়ে দিল। ইমামে কাসেম ডাক দেয়া কয়, সকিনা রে, রে সকিনা, ঘরের ভিতরে যেতে পারবো না রে সকিনা। হযরত শাহজাদি সকিনা ডাক দেয়া কয়, কাসেম, একটু ঘরের ভিতরে আসো, আমি খোদার কসম করে বলি আমি তোমাকে প্রেম নিবেদন করব না, শুধুমাত্র একবার তোমার চেহারাটা আমি দেখে রাখতে চাই, কেমন স্বামীর কাছে আমার আব্বু বিবাহ দিল। ইমামে কাসেম যখন তাঁবুর ভিতরে ঢুকলো, তাঁবুর ভিতরে ঢোকার পরে হযরত শাহজাদে সকিনা ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে হতভম্ব হয়ে তাকায় রইল। অবাক দৃষ্টিতে হযরত শাহজাদে সকিনা ইমাম কাসেমকে দেখতেছে। ইমামে কাসেম ডাক দিয়া কয়, রে সকিনা, তুমি এমন করে কি দেখতেছো রে সকিনা? হযরত শাহজাদে সকিনা ডাক দিয়া কয়, কাসেম, ও কাসেম, আমি যতবার তোমার চেহারার দিকে তাকাই কেন জানি রে আমার মন সাক্ষী দেয় আমি আজকে তোমারে প্রথমবার দেখছি আর জীবনের শেষবারের দেখা বুঝি দেখতেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। রে আলু ধৈর্য ধারণ করলো। ও আমার আলু কান্দার আম্মা, তোমার ঘরে স্বামী আছে, তুমি বুঝবা না স্বামী হারা যন্ত্রণা। যে মহিলা স্বামী হারাইছে ওই মহিলারে জিগাইেন, দিনটা তার যেমন তেমন। হযরত শাহজাদে সকিনা ইমামে কাসেমকে জড়ায় ধইরা ডাক দেয়া কই, কাসেম, তুমি আমার একটা ওয়াদা দিবানি? ইমামে কাসেম ডাক দেয়া কই, সকিনা রে, বলো না কি ওয়াদা আমি তোমাকে দেব? হযরতে শাহজাদে সকিনা বলে, রে কাসেম, তুমি আমার কাছে ওয়াদা হলো এই, তুমি আমাকে বলো হাসরের ময়দানে আমার রাসূল বলেছে সমস্ত মহিলারা তার স্বামীর হাত ধরে হাসরের ময়দানে উঠবে। ও কাসেম, আমি জানি শহীদ যারা হয়ে যা তাদেরকে বিনা গোসলে কাফন পরানো হয়। ও কাসেম, তুমি যে যুদ্ধের ময়দানে যাইবা, যদি তোমার চেহারা বিকৃত হয়ে যায় হাসরের ময়দানে আমি যদি তোমারে চিনতে না পারি, আমি যদি পাগলের মতো হাসরের ময়দানে ছুটতে থাকবো তোমার খোঁজে, তুমি ওয়াদা দাও যেখানে থাকবা আমি সকিনাকে তুমি খুঁজে বের করবা। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইমামে কাসিম ডাক দিয়া কয়, সকিনা, যাও যাও যাও, আমি তোমার কাছে ওয়াদা দিলাম, আমি হাসরের ময়দানে যেখানেই থাকবো আমি তোমাকে খুঁজে বের করব। হযরত ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহজাদি সাকিনার কাছ থেকে বিদায় নিলেন। বিদায় নিয়ে যে মাত্র ঘোড়ার পেটের সওয়ার হলেন। রে বন্ধু বন্ধু রে, ইতিহাস প্রমাণ করে ইমামে কাসেম ঘোড়ার পিঠে উঠে যখন ঘোড়া দাবড়াইতে লাগলেন, সামনে যেতে লাগলেন, যেন রে মনে হচ্ছে বদরের যুদ্ধের মতো। আবার বুঝি মাওলায় শেরে খোদা হযরত আলী আবার বুঝি যুদ্ধের ময়দানে নাইমা গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। রে বন্ধু বন্ধু রে, হযরতে ইমামে কাসেম যুদ্ধ করতে লাগলেন, শরীরের মধ্যে শেরে খোদা আলীর রক্ত। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমামে কাসেম যুদ্ধ করতে লাগলেন, যুদ্ধ করতে করতে সামনে আগাইতে লাগলেন, বেঈমানগুলোকে জাহান্নামে পাঠাইতে লাগলেন। দূর থেকে আরেকটা বেঈমান হযরতে ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচে পড়ে গেল। ইমামে কাসেম ছিটকে দিয়ে দূরে গিয়ে পড়ে গেল। ইমামে কাসেম যেই মাত্র মাটিতে পড়ে গেল, টুপিওয়ালা দাড়িওয়ালার দল ইমামে কাসেমকে চারিদিক দিয়া গ্রাউ করে ফেলেছে। ইমামে কাসেমের শরীরের মধ্যে যে যে দিক দিয়া পারে, ডানে বামে সামনে সব দিক দিয়া ইমামে কাসেমের উপরে বল্লমার ছড়ে দিয়ে আঘাত করতে লাগলো। ইমামে কাসেমের শরীর থেকে রক্তগুলো বেয়ে বেয়ে কারবালার ময়দানটা ভিজা গেল। জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে বলো। ও গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে। এজিদা দুশ্মনে তোমায়, এজিদা দুশ্মনে তোমায় মারিল ফরানে গুনের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে। জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। হযরত ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণের মধ্যে ইমামে কাসেম শহীদ হয়ে গেল। ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা যখন, ইমামে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা যখন ঘোড়ার উপরে উঠাইয়া দেওয়া হলো, ইমামে কাসেমের লাশটা যখন তাবুতে আসলো, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাসেমের লাশটা দেখলো, হযরত ইমামে হুসেন সাইয়্যিদা জৈনবকে ডেকে বলল, ও বোন জৈনব, আমার সাকিনাকে কাসেমের সামনে আসতে দিও না। আজকে মাত্র বিবাহ দিলাম, আজকে আমার মেয়েটা স্বামী হারা হয়ে গেল। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, নবীর বংশ শহীদ করলো দুশ্মনে। কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, নবীর বংশ শহীদ করলো ইয়াজিদ দুশ্মনে। পানি বন্ধ কইরা দিল, পানি বন্ধ কইরা দিল ইয়াজিদ শয়তানে গুণের ভাই, বাইরে কারবালায় পানি দিবে। যে মাত্র পানিটা হাতের মধ্যে উঠায় না, বুঝতে হবে তাদের।